নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আর আমি এখন এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনে। আজকে যাচ্ছি হচ্ছে ভেলোর সিএমসি ডাক্তার দেখাতে। আর আমি যে ট্রেনটা সফর করছি, ট্রেনটা হচ্ছে Howrah to SMVB Bengaluru. আর এই ট্রেনের জার্নিটা আমি তোমাদের সামনে পুরো তুলে ধরবো, কেমনভাবে যাই সব কিছু, আর ট্রেনের ফেসিলিটি কেমন সব কিছু বলবো। দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমাদের কোচ নাম্বার হচ্ছে S2, আর আমরা এখন সেখানে চলে এসেছি। দেখো বন্ধুরা, আর এতটাই গেটের সামনে ভিড় হয়ে গেছে, উঠতেই পারছি না। আর তোমাদের পুরো একদম জার্নিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো উঠে বসে গেছি, আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। চলো তাহলে আমাদের আজকের জার্নি শুরু।
বন্ধুরা, ট্রেনে উঠে গেছি আর এখন সিট নিয়ে বসে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে যে সেকেন্ড ক্লাস, এটা রিজার্ভেশন কামরা, কিন্তু তোমাদের একটু দেখাবো যে রিজার্ভেশন কামরার অবস্থাটা।
দেখো বন্ধুরা কি অবস্থা, অনেকের কাছে কিন্তু জেনারেলের টিকিট, তারা কিন্তু উঠে গেছে রিজার্ভেশন কামরায়। আর প্রত্যেকে কিন্তু দাঁড়িয়ে আছে, মাঝখানে বাচ্চা নিয়েও উঠে গেছে। দেখো সবাই শুয়ে রয়েছে। আর এই ট্রেনটা 10:55 টাইম, কিন্তু ছেড়েছে 11:30। প্রথমেই লেট করেছে ট্রেনটা, খুব বাজে একটা।
বন্ধুরা, এই সবে এসে পৌঁছালাম বিশাখাপত্তনমে। আর এই দেখো আমাদের ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে। ভাবলাম একটু নিচে নামি, একদম মানে এই ফার্স্ট কালকের রাত 11টায় উঠেছি আর এই সবে নামলাম, এখন প্রায় 1:30 মতো বাজে। পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর বাথরুমের ধারে ভিড়টা তোমাদের তো শেয়ার করিনি, তোমাদের সাথে দেখাইনি কি অবস্থা, মানে বাথরুমে ঢুকতে পারছি না এমন অবস্থা, প্রচুর ভিড়। সোনু কি হলো, একটু দেখা দাও, একটু দেখা দাও, আমার ব্যাগটা সরা, ব্যাগটা সরা।
দেখো একটা করে সিটে কতজন বসে রয়েছে, আর বর আর মেয়ে গিয়েছে বাথরুমে, আসতেই পারছে না, মানে এতটা ভিড়। আর এই ট্রেনগুলোতে টিটিরা যারা উঠছে চেকিংয়ের জন্যে, তারা কিন্তু কিছুই বলছে না। যখনই দেখছে তখনই বলছে দাও সাইড দাও, বাথরুমটা ছেড়ে দাও, এইরকম। এর থেকে বেশি কিন্তু এদেরকে আর কিছু বলছে না, কারণ এটা হচ্ছে ওদেরই লাভ, এদের কাছ থেকে ফাইন নিচ্ছে, ওদেরই লাভ, কিছুই না, কিছুই বলছে না। তোমরাই দেখো বন্ধুরা, আমার সিটে একজন কিভাবে উঠে বসে আছে, আর এদেরকে বলতেও পারছি না তেমনভাবে। যখনই আমি শুয়ার মানে ঘুমাতে যাচ্ছি তখনই বললে লেবে যাচ্ছে, না হলে কিন্তু সুযোগ পেলেই সিটের মধ্যে বসে যাচ্ছে। আর এইভাবে আমাদের সারাদিন কেটে গেল। রাতটুকুনি কাটলেই আমরা নেমে যাব। কালকের উঠেছিলাম রাত্রির 11টা ট্রেনে, আর আজকের ভোর 2:50-এ নামানোর কথা। দেখো বন্ধুরা, আমরা নেমে গেছি কাটপাটি স্টেশন। এই ট্রেনটা যাবে বেঙ্গালুরুতে, কিন্তু আমার গন্তব্য স্থল ছিল আজকের হচ্ছে কাটপাটি। আর এইখানে আমাদের ট্রেনটা লেট করেছে প্রচুর, 2:50-এ নামানোর কথা, আর নামিয়েছে 4:30। আর আমি এখন রয়েছি কাটপাটি স্টেশনের বাইরে, যেখান থেকে অটো স্ট্যান্ড পুরো 1 নম্বর থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড, এইখান থেকে অটোতে করে তোমরা কিন্তু একদম সিএমসি ভেলোর হসপিটালের কাছে নিয়ে চলে যাবে। আর 200 টাকা ভাড়া। আর দেখো আমরা পৌঁছে গেছি হোটেলে। টাটা।